ইদের খুশিতে আমাদের গ্রাম কাটাবাড়ি যেন জেগে উঠেছে এক রঙিন উৎসবে। মশানতলা মাঠে বসেছে ঐতিহ্যবাহী এক ইদ মেলা। চোখে সাজানো কসমেটিক্সের দোকান, শিশুদের খুশির নাম নগরদোলা আর ঘূর্ণি, ফুচকা, চটপটি আর নানা রকম পসরা খাবারের গন্ধে মৌমাছিরা ভো ভো করে চারপাশে। জমজমাট লটারির স্টলটিতে ভিড় জমায় আশা ভরসার মানুষগুলো। আর এসবের মাঝখানে ধীরালয়ে বয়ে চলে আত্রাই নদী। মাঠের পূর্ব পারে তার কোলে সবুজে মোড়ানো এক চর, সেখানে যেতে বানানো হয়েছে ছোট্ট এক ব্রিজ। হালকা বাতাসে দুলছে ঘাস, পায়ে তার নরম ছোঁয়া। চারদিকে শুধু সবুজ আর নীলের অপূর্ব মেলবন্ধন। আত্রাই নদী এখানে থেমে যায় না, সে কেবল বয়ে চলে, নীরব ভাষায় বলে যায় গ্রামের গল্প। নদীর বুক চিরে ছুটে চলে স্পিডবোট, তখন নদীর বুকে ওঠে ঢেউ, আর নদীর পাড়ে দাঁড়িয়ে মনে হয় এ যেন এক সাগরের ছোঁয়া। তখন মনে মনে গুনগুন করে গাইতে ইচ্ছে করে, এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই গ্রাম, এই মেলা, এই নদী, এই চর, সব মিলিয়ে যেন আমাদের হৃদয়ের খুব চেনা এক শেকড়ের টান। এই হলো আমাদের ঈদের আনন্দ, গ্রাম বাংলার প্রাণ, মানুষের হাসি আর নতুন প্রজন্মের গল্প হয়ে ওঠা ঐতিহ্যবাহী এক ইদ মেলা।